ভালো করে দেখিয়ে দিচ্ছি। চারদিকে খুব সুন্দর সেই মূর্তি রয়েছে এবং পরশুরামের মূর্তি মেলা বসেছে এখানে। দেখুন অনেক রকমের গাছ। আমরা সেই কেশবপুর হরিবাসর তলার একদম সামনে চলে এসেছি। দেখুন চুনি ল্যাম্প দিয়ে সাজানো হয়েছে, একটি তোরণ তৈরি করা হয়েছে। দেখুন এখানে সেই হরিবাসর তলা কেশবপুর দেখতে পাচ্ছেন, প্রচুর লোকের সমাগম ঘটেছে আজকে। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি Domjur keshavpur হরিবাসর তলায় এবং প্রবেশ পথের একদম সামনে দাঁড়িয়ে রয়েছি। দেখুন পিছন দিকে দেখা যাচ্ছে প্রবেশ পথটি, দেখতে পাচ্ছেন চারিদিকে জুনিলাম দিয়ে সাজানো। পুরোটাই ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এবারে আস্তে আস্তে ভেতরে প্রবেশ করব সেই হরিবাসর তলায়। প্রচুর লোকের সমাগম ঘটেছে আজকে, দেখতে থাকুন। দেখছেন keshabpur হরিবাসর তলা, এটি মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে আছি, এটি মূল প্রবেশদ্বার। প্রবেশ করছি আস্তে আস্তে সেই হরিবাসর তলা এবং এটি মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলাম। এখানে একটি তুলসী মঞ্চ রয়েছে, দেখতে পাচ্ছেন সেই তুলসী মঞ্চ, এবং সেদিকে ফুল দিয়ে সাজানো হয়েছে খুব সুন্দর করে। মাটি থেকে একটু নিচের দিকে রয়েছে সেটা, ওদিকটা জুতো পরে ঢোকা যাবে না, তাই মেলার যেদিকটা বসেছে সেদিকটা দিয়ে আমরা প্রবেশ করব সেই হরিবাসর তলার মধ্যে। দেখুন এদিকটা দিয়ে ঢোকা যায়, আপনাকে ঘুরিয়ে দেখাচ্ছি ক্যামেরা। উত্তর কেশবপুর হরিবাসর তলা।
পূজা প্রাঙ্গণে প্রবেশদ্বারের ঠিক সামনেই একটি খুব সুন্দর মন্দির রয়েছে এবং সেই মন্দিরের মেঝে মার্বেল পাথরে বাঁধানো এবং সেই মন্দিরে ভগবান মহাদেবের পটচিত্র রয়েছে এবং সামনে রয়েছে ত্রিশূল যা ফুল দিয়ে সাজানো এবং সেখানে মোমবাতি এবং ধূপ প্রজ্বলন করা হয়েছে। ভক্তরা এখানে মোমবাতি এবং ধূপ দিয়েছেন।
এবং এই মন্দিরের ডান দিকে রয়েছে গণেশজির মূর্তি আর বাম দিকে রয়েছে মা লক্ষ্মীর মূর্তি। খুব সুন্দর একটি মন্দির।
সামনের দিকে যাবো, দেখুন প্রবেশদ্বার,
এবারে মূল প্রবেশদ্বার দিয়ে পূজা প্রাঙ্গণের মধ্যে প্রবেশ করব।
প্রবেশদ্বার
প্রবেশদ্বারটিকে ফুল দিয়ে সাজানো হয়েছে।
আমরা আস্তে আস্তে প্রবেশ করবো মেলার
আমরা পূজা প্রাঙ্গণ এবং মেলা প্রাঙ্গণের মধ্যে প্রবেশ করছি। এই মেলার মধ্য দিয়েই যে বেদি রয়েছে, যেখানে পূজা হচ্ছে সেখানে পৌঁছানো যায়, তাই মেলার মধ্য দিয়ে যেতে হবে।
মেলা বসেছে, মেলার মধ্যে দিয়ে প্রবেশ করতে হয়।
চারিপাশে শুধু মেলা বসেছে, অসংখ্য দোকানপাট এবং মানুষের ভিড়।
এখানে ধুলোটের অনুষ্ঠান হচ্ছে, আমরা সেদিকটায় যাব। এখানে দেখছি প্রচুর দোকানপাট, মেলা, এবং যেখানে ধুলোট হচ্ছে সেদিকটায় আমরা যাব। দেখুন এই মেলার মধ্য দিয়ে কিন্তু সেই জায়গাটা যাওয়া যায় যেটা মূল মন্দির, সেই মন্দিরের দিকে যাব। দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন সমস্ত ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কত বড় মেলা বসেছে দেখুন, দেখতে পাচ্ছেন।
আমরা পূজা প্রাঙ্গণের একদম ভিতরে প্রবেশ করে গেছি এবং দেখুন দূর থেকে সেই বেদি দেখা যাচ্ছে যেখানে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে এবং সেখানে পূজা হয়েছে। আমরা একদম বেদির কাছাকাছি চলে এসেছি। সকল ভক্তগণ এখানে রয়েছেন এবং সেখানকার কমিটির লোকজন রয়েছেন। দেখুন সেই রাধাকৃষ্ণের মূর্তি আর অপূর্ব সুন্দর সেই বেদি এবং দেখুন কি সুন্দর রাধাকৃষ্ণের সাদা মূর্তি ফুল দিয়ে সাজানো এবং পিছন দিকে দেখুন কত রকমের মূর্তি করা রয়েছে। গৌর নিতাইয়ের মূর্তি, এখানে নৃসিংহ মূর্তি এবং এদিকে পরশুরামের মূর্তি, ভগবান পরশুরামের মূর্তি। এখানে বিষ্ণুর দশ অবতারের মূর্তি করা রয়েছে। দশ অবতারগুলি হলো মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, পরশুরাম, রাম, কৃষ্ণ এবং কল্কি। প্রায় সমস্ত রকম দশ রকম বিষ্ণুর অবতারের মূর্তি এখানে করা রয়েছে এবং অপূর্ব সুন্দর। এদিকে দেখুন ভগবান বিষ্ণুর মূর্তি রয়েছে, ওপর দিকটাও ফুল দিয়ে সাজানো হয়েছে। খুব সুন্দর, অপূর্ব সুন্দর দৃশ্য। আর সেই ভুবন মাতানো সেই রাধাকৃষ্ণের শ্বেত পাথরের মূর্তি।
অপূর্ব সুন্দর করে সাজানো হয়েছে এবং ওপর দিকে ভগবান শ্রীকৃষ্ণের গোবর্ধন পর্বত যে চাগিয়েছিলেন সেই লীলার দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে এবং ডান দিকে ভগবান কৃষ্ণ এবং তার সাথীদের সঙ্গে, সঙ্গী সাথীদের সঙ্গে বসে রয়েছেন, সেই দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর, অপূর্ব সুন্দর সেই দৃশ্য। এখানটা এলে কিন্তু মন ভক্তিতে ভরে ওঠে। খুবই সুন্দর, অপূর্ব সুন্দর সেই ঐশ্বরিক দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে সাজানো রয়েছে এবং সেই ভুবন মাতানো সেই মূর্তি। আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরাটা। এবং মার্বেল পাথরের মেঝে, সাদা মার্বেল পাথরের মেঝে এবং তার উপরে সেই মূর্তিগুলি এবং সেই চিত্রপট, চিত্রগুলি সেই ভগবান শ্রীকৃষ্ণের লীলা বর্ণিত করছে। সমস্তটাই ভালো করে আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এবং উপরে প্যান্ডেল করা হয়েছে, সামনের দিকটা পুরো মাঠটাই প্যান্ডেল করা হয়েছে এবং এখানে ধূপ এবং মোমবাতি প্রজ্বলন করা হয়েছে সামনের দিকে এবং তার পাশ দিয়েই সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়েই সেই বেদিতে যাওয়া যায়।
এখানে মন্দির কমিটির লোকেরা রয়েছেন, তারা সমস্ত হরিবাসর সেটাকে নিয়ন্ত্রণ করছেন।
বেদির সামনে ডান দিকে হরিবাসর কমিটির সদস্যরা বসে রয়েছেন এবং এত বড় আয়োজন তার হিসাব নিকাশ করছেন।
দোসরা চৈত্র থেকে এখানে শুরু হয়েছে হরিবাসর, দেখতে পাচ্ছেন
আজকে ধুলোট, এই ধুলোট অনুষ্ঠান শেষ হয়ে গেলে কাল থেকে কিন্তু বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রাপালা, নাটক এইসব রয়েছে।
বিভিন্ন হিসাব নিকাশের কাজ হচ্ছে। এই যে আয়োজন তার সেটিকে সেটিকে আপনাদের দেখিয়েছি ঘুরিয়ে ঘুরিয়ে।
এখানে বিনা পয়সায় শরবত বিতরণ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন শরবত এখানে বিতরণ করা হচ্ছে বিনা পয়সায়, দেখতে পাচ্ছেন সকলে বিতরণ করছেন।
আপনারা দেখলেন সেই উত্তর keshabpur হরিবাসর তলার সেই যে প্রতিমা, কৃষ্ণরাধার মূর্তি এবং রামের দশ অবতার, সেগুলো আপনাদের দেখালাম। এবারে একটু মেলা চত্বরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেবো। দেখুন চারদিকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন পিছন দিকে আমার সমস্তটাই দেখতে পাবেন। আজকে ছয়ই চৈত্র এবং আজকে ধুলট অনুষ্ঠান, সেই ধুলট অনুষ্ঠান চলছে। আমাদের সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেবো ধুলট অনুষ্ঠানটা।
এবং দেখে নেবো এখানে এখানে যে মেলাটি বসেছে সেটাও দেখিয়ে দেবো আপনাদের, সমস্ত অংশটাই দেখছি। একটু এগিয়ে যাই সামনের দিকে, দেখা যাক কি কি দেখতে পাই আমরা। বিভিন্ন রকমের স্টল বসেছে এখানে, ফুচকা স্টল রয়েছে, দেখতে পাচ্ছেন আমার পিছন দিকে বিভিন্ন ফুচকা স্টল রয়েছে এখানে। আর আমি যে মন্দিরটা গেছিলাম সেটা কিন্তু ওই দিকটা, এদিকে সেই মন্দিরটা। এবং আমরা ঘুরছি এবং সমস্তটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের দেখতে পাচ্ছি, আপনাদের দেখতে পাচ্ছেন। একটু এগিয়ে যাই, এদিকটা দেখি কি আছে, আর একটু দেখে নিচ্ছি এদিকটা, দেখতে পাচ্ছেন
এদিকটায় হরিনাম সংকীর্তন চলছে, সেদিকটা আপনাদের দেখানোর জন্য নিয়ে আসছি।
হরিনাম চলছে, ঠাকুরের ঠাকুরের অনুষ্ঠান চলছে, দেখতে পাচ্ছেন আমার পিছন দিকে
দেখুন ঠিক ডান দিকেই হরিনাম হচ্ছে, ভক্তগণ হরিনাম করছেন এবং ভক্তগণ হরিনাম শুনছেন দাঁড়িয়ে ভিড় করে সকলেই।
অনুষ্ঠান চলছে, হরিনাম সংকীর্তন চলছে, মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে।
আর আমার পিছন দিকটা ঠিক ঘুরিয়ে দেখাচ্ছি, এটি একটি স্কুল এবং সেই স্কুলে
আর পিছন দিকে দেখুন সকলে মহিলারা পুষ্পাঞ্জলি দিচ্ছেন,
পুষ্পাঞ্জলি চলছে, মহিলারা পুষ্পাঞ্জলি দিচ্ছেন, পুরোহিত মশাই পুজো করছেন।
দেখা যাচ্ছে। আর এই যে এদিকটা, এদিকটা দেখুন হরিনাম দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন
আর এই দিকটাতে হরিনাম সংকীর্তন হচ্ছে, সেদিকটা দেখাচ্ছি ভালো করে দেখুন। হরিনাম সংকীর্তন চলছে এবং সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন সেটা।
প্রচুর মানুষের ভিড়। দেখিয়ে দিচ্ছি
খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর। আর একটু সামনের দিকে যাব যাতে আপনাদের ভালো করে দেখাতে পারি। দেখুন এখানে মাইক্রোফোন লাগানো রয়েছে এবং তার সামনে খঞ্জনি বাজিয়ে ভক্তরা হরিনাম করছেন এবং সুধীবৃন্দগণ এবং ভক্তগণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন।
হরিনাম চলছে, দেখিয়ে দিচ্ছি, ভক্তি সহকারে সেগুলো শুনছেন, সকলে ভিড় করে গোল করে দাঁড়িয়ে রয়েছে।
চারদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবারে সেই দিক থেকে আরেকটু বাম দিকে এলেই প্রথমে যে প্রবেশদ্বারের সম্মুখেই যে আপনাদের দেখিয়েছিলাম তুলসী মঞ্চটা, সেইটা এবার এই পাশ দিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর সাদা এবং খয়েরি এবং বাসন্তী রঙের গাঁদা ফুল দিয়ে পুরো স্টিলের যে স্ট্রাকচারটা করা রয়েছে তুলসী মঞ্চের চারপাশে, সেটা কিন্তু ফুল দিয়ে একদম প্রায় মুড়ে দেওয়া হয়েছে। প্রচুর প্রচুর ফুলের মালা দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। ভক্তরা সেখানে, মহিলারা প্রণাম জানাচ্ছেন।
এগিয়ে যাচ্ছি এবং মেলাটি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
সেখান থেকে বেরিয়ে এলাম। বড়সড় এই মাঠটির প্রায় পুরোটাই মেলা বসেছে। এবার একটু অন্য দিকটা এসছি মাঠের। এদিকটা ফুচকা স্টল, পাপড়ি চাটের স্টল, বিভিন্ন খাবারের দোকান, বাচ্চাদের খেলনার দোকান।
একটু মেলাটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
দেখুন এদিকটা আরো মেয়েদের জিনিসপত্র, ব্যাগের দোকান।
দেখতে পাচ্ছি।
এবারে মাঠটির আরেক প্রান্তের দিকে চলে এসেছি।
সামনের দিকে এগিয়ে যাই, সেখানে প্রথমে আমাদের মন্দির দেখিয়েছিলাম, সেদিকটা ঠাকুর বসেছে, সেদিকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন এদিকটাতেও প্রচুর দোকানপাট রয়েছে, সেগুলো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
আমরা এসেছি ডোমজুড়ের উত্তর কেশবপুর হরিবাসর তলায়। দেখুন, এখানে যে হরিবাসর অনুষ্ঠানটা হচ্ছে সেটি একশো একান্নতম হরিবাসর। সেই একশো একান্নতম হরিবাসরে আজ আমরা এসেছি, সেটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পিছন দিকে সেই মন্দির এবং চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি মেলা। ডোমজুড় উত্তর কেশবপুর হরিবাসর তলায় যে আপনারা এই ভিডিওটা দেখছেন, সেখানে দেখুন দেখুন সকলে এসছে দেখতে, সেটা আপনাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। Thank you. এটি একশো একান্নতম হরিবাসর। আপনাদের এখানে এলে আপনাদের খুবই ভালো লাগবে, কারণ চারপাশে প্রচুর লোকের সমাগম ঘটেছে আজকে এই হরিবাসর উপলক্ষে। আজকে ধুলোট, সেই ধুলোট অনুষ্ঠান আপনারা দেখছেন, অসংখ্য অসংখ্য লোকের সমাগম ঘটেছে আজকে। দেখতে পাচ্ছেন মন্দির এবং কৃষ্ণরাধার মূর্তি, দেখুন পিছন দিকে দেখতে পাচ্ছেন। এবারে কিন্তু আস্তে আস্তে আমি এই মেলা প্রাঙ্গণ এবং এই অংশ থেকে বেরিয়ে যাব, আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। খুব ভালো লাগলো এই হরিবাসর। কৃষ্ণরাধাকে দর্শন করলাম, হলুদ ধুলোট অনুষ্ঠান চলছে এখানে। এই এত সুন্দর মেলা, এত সুন্দর পরিবেশ সবই দেখলাম এবং আস্তে আস্তে মেলা থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। আপনারাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এই মেলা আপনাদের কেমন লাগলো। দেখুন কত কত লোকের সমাগম ঘটেছে এবং সেই মেলা থেকে আমি বেরিয়ে যাচ্ছি এবারে আস্তে আস্তে।
শ্রেয়া ঘোষ। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন মেলার গেট দিয়ে বেরিয়ে যাব। বাইক বলছে ডান দিকে বাইক বল, সেটা দিয়ে যাব।
দাঁড়া আসছি।
বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে, মেলা থেকে বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন খুবই ভিড় হয়েছে, তাই খুব তাড়াতাড়ি বেরোতে পারছি না, আস্তে আস্তে বেরোচ্ছি। আজকে প্রচুর লোক এসেছে এই ধুলোট ধুলোট উৎসবে, তাই একটু আস্তে আস্তে বেরোতে হলো। বেরিয়ে এসেছি। এবারে বেরিয়ে এসে দেখতে পাচ্ছেন পিছনের সেই দরজা বা প্রবেশদ্বার, সেখান থেকেই বাইর পথ, সেখান থেকে বেরিয়ে এলাম। এখানে কোথায় গাড়ি রেখেছি দেখবো, গাড়িটা সামনের দিকে আছে, সেই গাড়িটার কাছে যাব।
এইটাই ছবি রে।
গাড়িটার কাছে যাচ্ছি, চলে এসেছি গাড়ির কাছে। এবারে
এসে গেছি, দেখুন গাড়ির সামনে চলে এসেছি। এদিকে গাড়িটা রেখেছি। আজকের এই পর্ব যে উত্তর keshabpur হরিবাসর, সেটা আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন। ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।